এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আজকে দেখা যাচ্ছে আকাশের পরিস্থিতি খুবই মেঘলা হয়ে রয়েছে এবং হালকা কোথাও কোথাও দু এক পশলা কিন্তু বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও কিন্তু সম্ভাবনা থাকছে, উড়িয়ে দেওয়া যাচ্ছে না, মেঘলা weather থাকবে। দেখুন, বেশিরভাগ জায়গাতে ড্রাই weather, শুষ্ক weather থাকার সম্ভাবনা এবং মেঘলা weather কোথায় কোথায় হয়েছে আমরা সেই তথ্যগুলো দেখাবো। এবং ঠান্ডা আসছে, একটা ঠান্ডার আমেজ কিন্তু ধীরে ধীরে দক্ষিণবঙ্গ বলুন বা বাংলাদেশ বলুন বা উত্তরবঙ্গের দিকেও কিন্তু একটা ঠান্ডার প্রকোপ ধীরে ধীরে আসবে এবং কিন্তু একটা 14 ডিগ্রি বলুন বা 15 ডিগ্রি বলুন কাছাকাছি কিন্তু পৌঁছে যেতে পারে। তো কত ডিগ্রি হেরফের হচ্ছে বা কত ডিগ্রি হেরফের হতে পারে আমরা সেই সংক্রান্ত খবরগুলো অবশ্যই দেখাবো। এই মুহূর্তের আমরা পরিস্থিতিটা দেখাবো যে মেঘ কোথায় কোথায় হয়ে আছে। অধিকাংশ জায়গাতেই মেঘ, যেমন এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার এগুলোতে মেঘাচ্ছন্ন পরিস্থিতি। উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, তমলুক, পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু ঝাড়গ্রাম, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, তারপরে বন্ধুরা কিছুটা খুলনা, পিরোজপুর, যশোর, বরিশাল, কুমিল্লা, ত্রিপুরা, ঢাকা, চট্টগ্রামের আশেপাশে অতটা কিন্তু মেঘ নাই, তবে কিন্তু একটু হালকা জলীয় বাষ্পপূর্ণ মেঘ থাকতে পারে। উত্তরবঙ্গের দিকে কি প্রভাব আছে দেখা যাক। না বন্ধুরা, উত্তরবঙ্গের আকাশ প্রধানত কিন্তু পরিষ্কার থাকারই ইঙ্গিত, তবে মাঝে মধ্যে হালকা মেঘাচ্ছন্ন হতে পারে, তবে পার্টলি ক্লাউডি হতে পারে, পার্টলি ক্লাউডি স্কাই আকাশ হতে পারে, অংশত সাদা মেঘ ঘোরাফেরা করতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা থাকছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এ বাকি যদি বলা যায় মেহেরপুর বলুন মেঘলা weather থাকার আশঙ্কা, এপাশে রাজশাহী বিভাগের দিকে কিছুটা মেঘলা weather থাকার সম্ভাবনা, বর্ধমানের দিকে মেঘলা weather থাকার সম্ভাবনা, জামশেদপুরের দিকে মেঘলা weather, পুরুলিয়া, বাঁকুড়া এগুলোর দিকে কিন্তু মেঘলা weather থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো মোটের উপরে বন্ধুরা আকাশে কিন্তু একটা মেঘের পরিস্থিতি রয়েছে। মেঘের অবস্থান কীরকম রয়েছে আমরা একটু দেখাবো। এখানে কিন্তু কালারিংটা চেঞ্জ করেছি, ব্ল্যাক কালার করে দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। দেখুন মেঘের অবস্থান রয়েছে, পার্টলি ক্লাউডি রয়েছে। এখান থেকে দেখুন সচরাচর বৃষ্টির সম্ভাবনা খুব কম রয়েছে, তবে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থেকে দু এক ফোঁটা কিন্তু বৃষ্টি পড়তে পারে, এরকম কিন্তু সম্ভাবনা থাকছে। তবে শুষ্ক ওয়েদারের কিন্তু ইঙ্গিত বেশিরভাগ কিন্তু থাকছে, ঠিক আছে। ড্রাই এবং শুষ্ক ওয়েদারের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে দেখাবো যে বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে, দক্ষিণবঙ্গের পরিস্থিতিটা কতটা রয়েছে আজ 12ই নভেম্বর। দেখুন, আজকের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা যদি বলতে হয় তবে মায়ানমারের দিকে বেশ কিছুটা বৃষ্টির আশঙ্কা, হালকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, আজ কিন্তু 12ই নভেম্বরের ক্ষেত্রে নেল্লুর এখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এখানে কিন্তু নেল্লুর, চেন্নাই, পন্ডিচেরি, বিশাখাপট্টনম, এপাশে কিছুটা ভুবনেশ্বর, কিছুটা আমরা একটু দেখাচ্ছি ভালো করে, এখানটায় দেখি আর কোথায় কোথায় হতে পারে, পারাদ্বীপ, পুরী, এগুলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপরে আমরা এটাকে আরেকটু সন্ধ্যার দিকে যদি নিয়ে যাই তো বন্ধুরা দেখা যাচ্ছে একটা ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ 12ই নভেম্বর। 13ই নভেম্বর আমরা দেখব দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা 13ই নভেম্বর আগামীকাল মেঘলা weather থাকতে পারে রংপুরের আশেপাশে, ভুটান, সিকিম, কাঠমান্ডু, নেপাল এই জায়গাগুলোয় বিক্ষিপ্ত আকারে খুব কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। সব সময় বৃষ্টিপাত হবে না, ভারী অতি ভারী বৃষ্টির কোনোটাই সম্ভাবনা থাকছে না, হালকা ঝিরঝিরে খুব সামান্য স্লাইড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা তারপরে 14ই নভেম্বর আমরা বেশ কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তারপরে আমরা টেম্পারেচারের ব্যাপারে দেখাবো আপনাদেরকে। আমরা দেখতে পাচ্ছি একদমই ক্লিয়ার আকাশ থাকার সম্ভাবনা, তবে কিন্তু বন্ধুরা পার্টলি ক্লাউডি হতে পারে, অংশত সাদা মেঘ আসা যাওয়া করতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা খুব কম রয়েছে। আমরা আপনাদেরকে পুরো এবারে টেম্পারেচার সম্বন্ধে দেখাবো, টেম্পারেচার কবে থেকে পারাপতন হতে পারে, টেম্পারেচার কতটা ফল্ট করতে পারে, আমরা সবটা দেখাবো। আমরা তার আগে একটু আবহাওয়ার পরিস্থিতিটা আপনাদের মাঝে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে বৃষ্টির সেরকম কিন্তু আর সম্ভাবনা থাকছে না। একদম 17ই নভেম্বর পর্যন্ত কিন্তু আবহাওয়া থাকছে পরিষ্কার। আমরা একদম টোটাল যে ডেটটা আমরা পেয়েছি এই ডেট পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দেব, ডেটে কোন ডেট থেকে বৃষ্টিপাত আসবে বা কোনো নতুন করে বৃষ্টির কোনো সিস্টেম আসছে কিনা। দেখুন, আমরা কিন্তু এখানে 19-এ কিন্তু প্রায় নভেম্বর পর্যন্ত পৌঁছে গেছি। নভেম্বরের 19 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাত পাচ্ছি না। এদিকে 20 নভেম্বর পৌঁছে গেছি, 20 তারিখও দেখতে পাচ্ছি না, 20 তারিখও সেরকম বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গ বলুন, উত্তরবঙ্গের দিকে একটু উপরে সিকিম, ভুটান, কাঠমান্ডু এই পাশগুলো, নেপালের দিকে হালকা বৃষ্টিপাত মাঝে মধ্যেই আসতে পারে। মায়ানমারের দিকেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। 21 তারিখ অবধি, 21শে নভেম্বর পর্যন্ত আমরা কিন্তু এখানে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে দেখুন, ওয়েদারের কথা বড় একটা মুশকিল ব্যাপার। তো সেই ক্ষেত্রে যে কোনো সময় কিন্তু পরিবর্তনশীল হতে পারে বা বৃষ্টিপাতের দেখা মিলতে পারে, কোথাও কোথাও হয়তো দু এক পশলা বৃষ্টি হতে পারে, সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব আপনাদেরকে টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাতে। টেম্পারেচার কতটা পারাবর্তন হবে আমরা আপনাদেরকে দেখাবো যে পরিস্থিতি বেশ কয়েকদিনের কেমন থাকবে। তো বন্ধুরা, আমরা একটু 12ই নভেম্বর আজ থেকেই দেখাচ্ছি। তো বন্ধুরা, আজ থেকে দেখালে টেম্পারেচারে কতটা কি পারাবর্তন, বন্ধুরা আজকের যদি ভোরে দেখা যায় অর্থাৎ 13 তারিখ, তো বন্ধুরা আমরা বিশেষভাবে মোটামুটি রাত্রি 8টার সময় দেখতে পাচ্ছি। তারপরে ভোরের দিকে আমরা কতটা পাচ্ছি না 20 ডিগ্রি সেলসিয়াস, 19 ডিগ্রি সেলসিয়াস, 22 ডিগ্রি সেলসিয়াস করে ভোরের দিকে টেম্পারেচার থাকবে। এবারে তারপরে আমরা যদি আরও এগিয়ে নিয়ে যাই, আমরা 14 তারিখের দিকে নিয়ে যাব, অর্থাৎ 13 তারিখ 14 তারিখের ভোরে কতটা টেম্পারেচার পারাবর্তন হবে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি 19 ডিগ্রি কমছে, ধীরে ধীরে কমছে। দেখুন দুর্গাপুরের দিকে 17, ধানবাদের দিকে কিন্তু 17, জামশেদপুরের দিকে 17, রাঁচির দিকে 16, পশ্চিম মেদিনীপুরের দিকে 19, কলকাতায় 20, ধীরে ধীরে কিন্তু পারাবর্তন হচ্ছে। তারপরে আমরা আরও এগাবো, আরও এগিয়ে দেওয়ার পর আমরা কি কি পূর্বাভাসগুলো উঠে আসছে বন্ধুরা। 15 তারিখ, 15 তারিখ কতটা পারাবর্তন হয় বন্ধুরা দেখুন, 15 তারিখ কিন্তু 18 ডিগ্রি সেলসিয়াস কিন্তু আসছে। এবারে আমরা 16 তারিখের দিকে যাব, 16 তারিখ কতটা পারাবর্তন হয় বা 16 তারিখের দিকে কতটা পারাবর্তন হতে পারে বন্ধুরা দেখুন, 16 তারিখের দিকে আমরা 17 ডিগ্রি সেলসিয়াস কিন্তু পাচ্ছি। এবারে আমরা 17 তারিখের দিকে চলে যাব, 17ই নভেম্বর, 17ই নভেম্বর কতটা কি পারাবর্তন হতে পারে বন্ধুরা দেখুন, আমরা 17 তারিখ কিন্তু 16 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু চলে আসছে টেম্পারেচার। বন্ধুরা দেখতেই পাচ্ছেন টেম্পারেচার কিন্তু পারাবর্তন হচ্ছে, ভালো পরিমাণেই টেম্পারেচার পারাবর্তন হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন কিন্তু একটা ভালোই কিন্তু টেম্পারেচারে পারাবর্তন হচ্ছে। আমরা 18ই নভেম্বর পর্যন্ত দেখিয়ে দিচ্ছি বন্ধুরা দেখুন, 18 তারিখ আমরা দেখতে পাচ্ছি ভোরের দিকে কিন্তু 16 ডিগ্রি সেলসিয়াস চলছে পশ্চিম মেদিনীপুরে, জামশেদপুরের দিকে চলছে 15, কলকাতায় চলবে 17, এখানে আপনার রয়েছে খুলনার দিকে 16, বরিশালের দিকে 17। বন্ধুরা প্রায় উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু একটা টেম্পারেচারে পারাবর্তন আসছে বা পারাবর্তন হতে পারে, সম্ভাবনাগুলো কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। এবারে আমরা চলে যাব সরাসরি একটা গ্রাফ দেখাতে, 10 দিনের ভিতরে একটা বৃষ্টিপাতের অনুমান বা প্রেডিকশন কীরকম কি থাকে। আমরা দুটের ভিতরে যদি দেখি বন্ধুরা, দুটের ভিতরে আমরা দেখতে পাচ্ছি সিকিম, এ পাশে ভুটান, তারপরে এ পাশটা একটু কিন্তু মায়ানমার, তারপরে বন্ধুরা একটু ইয়ঙ্গন, তারপরে একটু পোর্ট ব্লেয়ার, আন্দামান, এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাত থাকবে। তারপরে তামিলনাড়ু কোস্ট, এপাশে কিন্তু শ্রীলঙ্কা, পন্ডিচেরি, নেল্লুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বন্ধুরা এই পর্যন্ত এখনোর আবহাওয়ার আপডেট। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ, thank you.